আসসালামু আলাইকুম। গাজীপুর ছাদ বাগানের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। এবং আজকে পহেলা রমজান, তাই সকলকে রমজান মোবারক। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি তিন বছর আগে একটা স্ট্রবেরি গাছ থেকে আজকে আমার পুরা ছাদ প্রায় হাজার হাজার গাছ তৈরি করে ফেলেছি। আমার এখানে এখনও সেই তিন বছর আগের কিছু মাদার গাছ বেঁচে আছে, আমি আপনাদেরকে দেখাবো। অনেক গাছ বিক্রি করে দিয়েছি। আমার এই পুরা ছাদ, আগের ভিডিওতে হয়তো খেয়াল করবেন, আমার এই পুরা ছাদে কানায় কানায় ভর্তি ছিল স্ট্রবেরি গাছে। এখন প্রায় বিক্রি করা শেষ, অল্প কিছু গাছ রয়ে গেছে। কিন্তু আমার এই পাশে যে গাছগুলি, এই যে দেখতে পাচ্ছেন ক্যারেটের মধ্যে লাগিয়েছি, এগুলি তিন বছর আগে লাগানো, এগুলি আর বিক্রি করি না। এই যে দেখেন এক একটা গাছ, গোড়াগুলি কেমন মোটা। আমি এই গাছগুলি পরিষ্কার করে রাখি সব সময়, যাতে গোড়াতে ওই যে এরকম পাতা জন্মে, মানে যেগুলি বয়স্ক পাতা সেগুলি থাকতে দিই না, কারণ ওই বয়স্ক পাতা থেকেই রোগ জীবাণু ছড়ায় এবং ওই গোড়া পচে যায়, আর গোড়া পচে গেলে ওই মাদার গাছগুলি টিকানো যাবে না। তাই আমি যখনই সুযোগ পাই বসে বসে এই পুরনো পাতাগুলো ছিঁড়ে ফেলে দিই। এই দেখেন, এগুলো সব আমার সেই তিন বছর আগের মাদার গাছ। আমার কাছ থেকে অনেকেই গাছ কিনেছে, অনেক নার্সারিওয়ালারাও গাছ নিয়েছে, চারা নিয়েছে কিনে, কিন্তু অনেকেই গাছ টিকাইতে পারে না। তো আমার এখানে এসে তারা বলে যে এটা আপনার ভাগ্য, আল্লাহ আপনাকে দিছে, যে আমরা এত চেষ্টা করি টিকাইতে পারি না, আপনি কীভাবে এত গাছ টিকিয়ে রাখেন। আসলে আমার এখানে তেমন একটা গাছ মারা যায় না, আর আমি তেমন একটা যত্নও করি না। এই যে এইভাবেই পড়ে থাকে, রোদ বৃষ্টি বর্ষাকালে সবসময় এইভাবেই থাকে। বাট আমি ওই যে বললাম, আমি গোড়ার দিকে সবসময় খেয়াল রাখি যে মাটি কি মানে বেশি পানি জমে গেছে কিনা, বা ওই যে পাতা পুরনো হয়ে গেছে কিনা। মানে আমি গোড়াটা সবসময় পয় পরিষ্কার রাখি, যার কারণে গাছগুলি টিকে থাকে। এই যে এই গাছগুলো এই বছরের, এই বছর ওই গাছ থেকে চারা উঠিয়েছিলাম, সেই চারা এই বালতিতে করে লাগিয়েছি আমি। এই যে এরকম বালতি দেখেন, আমি বালতি সহকারে এগুলি সেল দিয়ে দিই। অনেক নার্সারিওয়ালারা আমার কাছ থেকে পাইকারি নিয়ে যায়, তারা আবার খুচরা বিক্রি করে।
তাই আমার এখানে স্ট্রবেরি হয় না। স্ট্রবেরি হয় শুধুমাত্র ওই যে আগের যে পুরনো গাছগুলি, ওই স্ট্রবেরিগুলি আমরা তুলি, ওইগুলি আমরা খেয়ে ফেলি, ওইগুলি বিক্রি করি না। কিন্তু নতুন করে যেই গাছগুলি হয় এগুলি আমি স্ট্রবেরি হওয়ার সাথে সাথেই এগুলি আমি সেল দিয়ে দিই, যার কারণে এখান থেকে আমি স্ট্রবেরি সংগ্রহ করি না। এই যে এগুলো রেডি হয়ে গেছে, এগুলো সেল দিয়ে দিব দু একদিনের মধ্যেই। একটা গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে এবং ফল আসছে। একদিক দিয়ে ফল আসতেছে, আবার গোড়ার দিক দিয়ে আরো ফুল ছাড়তেছে, আপনারা খেয়াল করে দেখতে পারবেন। কিভাবে আমি স্ট্রবেরি গাছ সারা বছর টিকিয়ে রাখি সেটার একটা টিপস আপনাদেরকে এখন দেখাবো। এই যে আমি এই ফেব্রুয়ারির আঠাশ তারিখ এখানে কিছু চারা লাগাইছি, এই দেখেন। তো এটার সাথে আবার এই যে বেগুন গাছ লাগাই দিছি টবের মধ্যে, একই টবে বেগুন গাছ প্লাস স্ট্রবেরি চারা। তো এতে করে কি হবে, বেগুন গাছটা সারা বছর পানি দিতে হবে, এটা থেকে বেগুন হবে। সেক্ষেত্রে বর্ষাকালে স্ট্রবেরি গাছে ফল না আসলেও ওই বেগুন গাছের যত্নের কারণে স্ট্রবেরি গাছেও পানি দেওয়া হবে এবং যত্ন করা হবে। যেমন ধরেন এই যে এইখানে ছিল, এটা একটা মরিচ গাছ ছিল, এটা হচ্ছে আমাদের বাসায় বলি আমরা কামরাঙ্গা মরিচ গাছ। এটা অনেক বড় ছিল মরিচ গাছটা, মারা গেছে, এই স্ট্রবেরি গাছের টপের মধ্যেই ছিল। তো বর্ষাকালে যেহেতু এই স্ট্রবেরি হয় না, সেহেতু একটা গাছে ফল না হলে সেই গাছে কিন্তু কেউ যত্ন করে না, যার কারণে মারা যায়। এতে করে এই যেহেতু আমি এই যে মরিচ গাছ লাগাইছি, তো মরিচ গাছের যত্ন করতে হয়, যেহেতু মরিচ গাছ বর্ষাকালে মরিচ নামে, ওই একই যত্নে দুইটা গাছই বেঁচে থাকে। যেমন এই যে এখানে এটা একটা ড্রাগন গাছ, ড্রাগন গাছে সারা বছরই পানি দেই, যত্ন করি। ড্রাগন গাছের সাথে যেই গাছগুলি, এইটার বয়সও তিন বছর। যেখানে একটা গোলাপ ফুলের গাছ, এগুলির বয়সও তিন বছর, এগুলি আমার টিকে থাকে।
আমার মনে হয় আপনারাও ফুল বাগানের পাশাপাশি স্ট্রবেরি গাছ লাগাতে পারেন, কেননা এটা এই যে আমার কাছে যেটা মনে হয়েছে, আমি ফুল বাগান করে যতটুকু আনন্দ পাইতাম, যতটুকু ভালো লাগতো, এখন স্ট্রবেরি বাগান করে ওটার পাশাপাশি ওই মনে হয় যে তার চেয়ে বেশি ভালো লাগতেছে। কারণ হচ্ছে ফুল বাগান তো জাস্ট দেখলে শান্তি, দেখায় আনন্দ, আর এটা তো খাওয়াও যায়, প্লাস আবার বিক্রিও করা যায়। এই বাগান করা মূলত আমার পেশা না, আমার পেশা অন্য কিছু, বাট এটা আমি শখে করে ফেলছি। এখন ভালো লাগতেছিল, এখন করতে করতে ব্যাপক আকার হয়ে গেছে। এই যে প্রচুর চারা তৈরি করি আমি, অনেক চারা সেল দিই, এগুলি এই যে পাইকারি নিয়ে যায় নার্সারিওয়ালারা, ওনারা আবার বিক্রি করে। এই দেখেন কত সুন্দর চারা। এই জট, যখন এই চারার মধ্যে জট আসে তখন আমি এগুলি সেল এখান থেকে কেটে রানার থেকে আউট করে সেল দিয়ে দিই। অনেকে আমাকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই যে অর্ডার করে চারা দেওয়ার জন্য, বাট আমি এগুলি তো অন্য জায়গায় মানে কিভাবে পাঠাইতে হয় সেগুলি আমি বুঝি না, যার কারণে এগুলি আমি পাঠাইও না। যদি কেউ জয়দেবপুর থেকে নিতে চায় সেক্ষেত্রে আমি সর্বোচ্চ জয়দেবপুর পর্যন্ত পৌঁছে দিতে পারবো, এর বাইরে আর দেওয়া সম্ভব না। তো আজকের মতো এখানেই শেষ করলাম। এই রোজার দিন ইফতারের টাইম হয়ে যাচ্ছে, এখন ইফতার করব। তো আমি যেহেতু নূতন বাগান করতেছি, আপনাদের সকলেরই সাপোর্ট চাই, আমাকে উৎসাহ দিবেন, সাপোর্ট করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।